পাকিস্তানকে ৫৪ রানের বিশাল ব্যবধানে হারিয়ে নারী এশিয়া কাপ রাইজিং স্টার্সের ফাইনালে পৌঁছে গেছে বাংলাদেশ নারী ক্রিকেট দল। বাংলাদেশের দেওয়া ১১১ রানের টার্গেটে নেমে পাকিস্তান ৫৬ রানে অল আউট হয়। ফাইনালে ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ নারী দল। পাকিস্তান লক্ষ্য তাড়ায় ব্যাট করতে নেমে শুরু থেকে চাপের মধ্যে ছিল। ফারিয়া তৃষ্ণা পাকিস্তানের প্রথম ওপেনার ইমান নাসিরকে বোল্ড করে তাড়াতাড়ি পথ দেখান। পরের ওভারে FahimaKhatun শাওয়াল জুলফিকারকে বোল্ড করেন। এরপর SanjidaAkterMeghla হোরাইনা সাজিদকে ফিরিয়ে পাকিস্তানের পরিস্থিতি আরও খারাপ করে দেন। একের পর এক উইকেট হারাতে থাকে পাকিস্তান। যদিও ইউসরা আমির ও হাফসা খালিদ কিছুটা প্রতিরোধ গড়ার চেষ্টা করলেও তা ছিল না যথেষ্ট। শেষ পর্যন্ত পাকিস্তান ৫৬ রানেই অল আউট হয়। পাকিস্তানের পক্ষে সর্বোচ্চ ১২ রান করেন হাফসা খালিদ এবং ১১ রান করে ইউসরা আমির। অন্যদের মধ্যে কেউই দুই অঙ্কে পৌঁছাতে পারেননি। বাংলাদেশের হয়ে SanjidaAkterMeghla ৩টি, FahimaKhatun ২টি এবং এক একটি উইকেট নেন তিনজন বোলার। বাংলাদেশের ইনিংসে ওপেনিং জুটিতে শামীমা সুলতানা ১৩ রান এবং ইসমা তানজিম ১২ রান করেন। পরের ব্যাটাররা বেশিরভাগই রান করতে পারেননি। দলের অধিনায়ক FahimaKhatun একাই ৩২ বলে ৪০ রান করেন। অপরাজিত থেকে অন্যদের মধ্যে লতা মণ্ডল ৫, ফারজানা ইয়াসমিন ৬, শরীফা ০, সাদিয়া আক্তার ৮, ফাতেমা জাহান ২ ও SanjidaAkterMeghla ১ রান করেন। শেষ পর্যন্ত বাংলাদেশ ১১০ রান করে ইনিংস শেষ করেন।